করতে পারবি না। দুনিয়ার কোন নবী মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ করতে পারবে না। স্যার তখনও আমার মা হাসে, আমার মা তখনও বলে আমার জবাই দিতে পারবি না। এই কথা বলার সঙ্গে সঙ্গে আমি মায়ের চোখ মুখটা বেঁধে ফেললাম। পুলিশ তখন বলে, এরপরে কি করলি? স্যার আমি মুখটা বাঁধার পরে আমার মা আমারে বারবার বলে, আনোয়ার রে, আমি বুঝে ফেলেছি তুই আমারে জবাই দিবি। বাবা আমি তোর অনুরোধ করে বলছি, আমার মুখের বান্ধনটা ছেড়ে দে, চোখের বান্ধনটা ছেড়ে দে। পুলিশ জিজ্ঞেস করে কেন ছেড়ে দিবি? বলছে, বলে স্যার আমার মা বারবার বলতেছিল, স্যার আমি আপনার কাছে বলতে পারবো না। কেন বলতে পারবি না? সব বলে বল। বলে স্যার আমার মা আমারে বলে মুখের বান্ধনটা ছেড়ে দে বাবা, চোখের বাঁধনটা ছেড়ে দে। পুলিশ বলে কেন বল না? বলে স্যার আগে আমারে হত্যা করেন তারপরে শোনেন। পুলিশ বলে আগে স্বীকারোক্তি নিয়ে নেই, কি জন্য মুখের বাঁধন ছাড়তে বলল? বলল স্যার আমার মা বলতেছে আমার চোখের বাঁধনটা ছেড়ে দে, আমি মরার আগে তোর একটু প্রাণ খুলে দেখে যাই। হে সিরাজগঞ্জের কলিজার টুকরা কলিজার ভাইরা, তোমার এই বন্ধু ইলিয়াসুর রহমান জিহাদির বুকটা ফাড়িয়ে দেখ রে ভাই। এই রাত 11টার সময় আমি তোর বন্ধু বানায় যাব রে। এই বুকের মধ্যে তিনটা নাম তুই লিপিবদ্ধ পাবি। এক নম্বরে আমার জনম দুঃখিনী মায়ের আল্লাহর নাম, দুই নম্বরে আমার নবীর নাম, তিন নম্বরে আমার জনম দুঃখিনী মায়ের নাম। ভাই আমি জানি এখানে অনেক দাড়ি পাকা বাজান আছেন, মা এই কবরে শুয়ে রয়েছে, কারো বাবা এখানে শুয়ে আছে। যুবক ভাই, আমার বাবা এখনো যখন আমি গোপালগঞ্জে মাহফিলে যাই, বিশ্বাস করে কোরআন হাতে নিয়ে বলি, আমার আব্বা নিজে হাতে মাছ মাইরা আমারে।
তোমরা দেখো নাই, আজ থেকে 4-5 বছর আগে একটা ছেলে তার মায়ের জবাই দিছিল, শোনো নাই? রংপুর পাটগ্রামে একটা ছেলে তার মাকে কোন কোয়ালিটিতে জবাই দিছে। কয়েকদিন আগে একটা কলেজের ছেলেকে, নিরপরাধ একটা ছেলেকে মায়ের হত্যাকারী হিসেবে সাজাইছিল। যারা সাজাইছে কলেজের বন্ধুরা, এটা তোমাদের জন্য একটা অপমানজনক ছিল।
আল্লাহ সত্য প্রকাশ করে দিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। আমি ওই ছেলেটার বিরুদ্ধে কথা বলেছিলাম, আমি নিজে ওর বিরুদ্ধে কথা বলেছিলাম। যেদিনকে হলো সত্য উদ্ঘাটন হয়েছে, আমাদের কলিজার থেকে ওই ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তুমি ওকে মাফ করে দিও, ওই কলেজের বন্ধুটারে মাফ করে দিও, ওর জীবনটা তছনছ করে দিত। একটা কলেজের লাইফ স্টাইল, একটা ছেলের লাইফ স্টাইলকে জীবনের তরে বিদায় করে দিয়া, এ চারটাখানি কথা না। আল্লাহ সত্য উদ্ঘাটন করেছে, জালিমের বিচার হোক আমরা চাই, ইনশাল্লাহ বলো। তবে আমি ওই যুবকের বিরুদ্ধে কথা বলবো, কোরআন বুকে নিয়া ওয়াদা দিছর মোনাজাত না করে যাবি না, যদি মোনাজাত না করে যাস আমি কষ্ট পাবো, আল্লাহ বেজার হবে। শুধু আমার থেকে তোর সাথে একটা বন্ধুত্ব করবো আজকে, আজকে তোর সাথে একটা সুন্দর সম্পর্ক করার জন্য আমি তোদের কাছে দুইটা ওয়াদা চাইবো। এক নম্বরে, এই কোরআনের জন্য জীবন দিতে রাজি আছো না নাই? ইনশাল্লাহ বলো, ইনশাল্লাহ। দুই নম্বরে, মা বাবার জন্য জীবন দিতে রাজি আছো না নাই? বলো ইনশাল্লাহ। ওই যে পাটগ্রামের ওই ছেলে, ওর নাম ছিল আনোয়ার, তোমরা জানো। হাসবি না যুবক, শুধু এখন মায়ের জন্য দোয়া করবি। তোর মা আমার মা। তোর মেট্রিক পরীক্ষার সময় তোর বাসার কেউ জাগ্রত নাই, কেউ সজাগ নাই, তোর মা তোর চেয়ারের পিছনে বইয়া তোর ডিউটি পালন করছে। বাবা ঘুমাইস না, তুই ভালো রেজাল্ট করবি না। ওই একটা রাত্রের পরীক্ষার সময় যে তুই ভালো রেজাল্ট করছিস, তুই আইএ পরীক্ষার সময় তুই যে ভালো রেজাল্ট করছিস, এটার পিছনে একমাত্র অবদান হলো তোমার জনম দুঃখিনী মায়ের। বাসার সবাই ঘুমাইলো, তোর মা ঘুমায় নাই। যায় নামাজে বয়ে বয়ে দোয়া করছে, আল্লাহ আমার আব্দুল্লাহর ভালো রেজাল্ট করাই। মায়ের এই ঋণটা কি দিয়ে শোধ করবে? আলহামদুলিল্লাহ বলতে পারলা না। ওই ছেলে মার কাছে বলছে, মা আমি নেশা করবো, আমার টাকা দে। মা বলে, জীবন যাবে, তোর নেশার টাকা দেব না। তোমরা জানো, দেখছো, আমি দেখছি আর কাঁদছি। 4 বছর আগে ওই পাটগ্রামের ছেলে, দিবি না তুই, তোর রাত্রে এসে আমি জবাই দিব। নাউজুবিল্লাহ, একটু জোরে বলতে পারল না? কলিজা, এ কলিজা, কলিজা রে, গান তো ঠিকই তোরা গাছ। আমি তোকে কলিজা বলে আখ্যায়িত করে গেলাম। ওই ছেলের আমি কলিজা বললাম, যেই ছেলে তার মার খেদমত করবি সে আমার কলিজা। কারণ আমার মা আমার 12 বছর বয়সে রাইখে চলে গেছে কবরে। আমি জানি ওই দুঃখিনীর কি, আমি জানি। এ কলিজা, এ কলেজের কলিজা, এ স্কুলের কলিজা, ও আমার বোনেরা, ও আমার বোনেরা। কারণ তোমাকে কলিজা কইলে আবার যুবকরা মাইন্ড করবো, মহিলাকে কলিজা কই না, যুবককে কলিজা কইলাম। আল্লাহু আকবার বলতে পারো না? এ যুবক, ওই ছেলে মা চাবি দেয় নাই বিদায়, টাকা দেয় নাই বিদায়, পাটগ্রাম থেকে ইয়াবা খাইয়া, দুইটা ইয়াবা খাইয়া বাসায় আসছে নেশা কইরা, মাথা ঠিক নাই। পুলিশ জিজ্ঞেস করে, তুই তোর মারে কেমনে জবাই দিলি? বলে, স্যার আমি আসিয়া দেখি আমার মা যায় না মাঝে শুয়ে রয়েছে।
আমি আমার মাকে যাই নামাজে পাইয়া প্রথম আইয়া আমি আমার মায়ের কাপড় দিয়ে পাও দুইটা বাঁধলাম। তারপরে তদন্ত সে জিজ্ঞেস করে, তারপরে কি করলি? বলো স্যার এরপরে হাত দুইটা বাঁধলাম। তখনও আমার মা হাসে হাসে আর কয়, আমি জানি তুই আমারে জবাই দিতে পারবি না, কারণ আমি তোরে স্কুলে পড়াইছি, তোরে কোলে করে কিন্ডার গার্ডেনে নিয়ে যাইতাম, আমি মায়ের ঋণ শোধ করতে পারবি না। দুনিয়ার কোন নবী মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ করতে পারবে না। স্যার তখনও আমার মা হাসে, আমার মা তখনও বলে আমার জবাই দিতে পারবি না। এই কথা বলার সঙ্গে সঙ্গে আমি মায়ের চোখ মুখটা বেঁধে ফেললাম। পুলিশ তখন বলে, এরপরে কি করলি? স্যার আমি মুখটা বাঁধার পরে আমার মা আমারে বারবার বলে, আনোয়ার রে, আমি বুঝে ফেলেছি তুই আমারে জবাই দিবি। বাবা আমি তোরে অনুরোধ করে বলছি, আমার মুখের বান্ধনটা ছেড়ে দে, চোখের বান্ধনটা ছেড়ে দে। পুলিশ জিজ্ঞেস করে কেন ছেড়ে দিবি? বলছে, বলে স্যার আমার মা বারবার বলতেছিল, স্যার আমি আপনার কাছে বলতে পারবো না।
কেন বলতে পারবি না? সব বলে বল। বলে স্যার আমার মা
আমারে বলে মুখের বান্ধনটা ছেড়ে দে বাবা, চোখের বাঁধনটা ছেড়ে দে। পুলিশ বলে কেন বল না? বলে স্যার আগে আমারে হত্যা করেন তারপরে শোনেন। পুলিশ বলে আগে স্বীকারোক্তি নিয়ে নেই, কি জন্য মুখের বাঁধন ছাড়তে বলল? বলল স্যার আমার মা বলতেছে আমার চোখের বাঁধনটা ছেড়ে দে, আমি মরার আগে তোর একটু প্রাণ খুলে দেখে যাই। হে সিরাজগঞ্জের কলিজার টুকরা কলিজার ভাইরা, তোমার এই বন্ধু ইলিয়াসুর রহমান জিহাদির বুকটা ফাড়িয়ে দেখ রে ভাই। এই রাত 11টার সময় আমি তোরে বন্ধু বানায় যাব রে। এই বুকের মধ্যে তিনটা নাম তুই লিপিবদ্ধ পাবি। এক নম্বরে আমার জনম দুঃখিনী মায়ের আল্লাহর নাম, দুই নম্বরে আমার নবীর নাম, তিন নম্বরে আমার জনম দুঃখিনী মায়ের নাম। ভাই আমি জানি এখানে অনেক দাড়ি পাকা বাজান আছেন, মা এই কবরে শুয়ে রয়েছে।
কারো বাবা এখানে শুয়ে আছে। যুবক ভাই, আমার বাবা এখনো যখন আমি গোপালগঞ্জে মাহফিলে যাই, বিশ্বাস করে কোরআন হাতে নিয়ে বলি, আমার আব্বা নিজে হাতে মাছ মাইরে আমারে খাওয়ায়। কারণ আমি তো 12 বছর বয়সে মা হারাইছি। তোমরা তো আমারে কত ভালো ভালো খাবার খাও আমি জানি। মাহফিলে গেলে দেশি কই, দেশি শিং, গরুর গোশ, মুরগির গোশ, কবুতরের গোশ অনেক সময় খাওয়ায়। আমি বলি, আব্বা আমার খাবার অভাব নাই। আমার বাপ কি বলে জানোস ভাই, কোরআন ধরে বলছি। আমার আব্বা বলে, বাবা তুমি সব জায়গায় খাও, আমি বাপ তো তোমারে খাওয়াইতে পারি না। এর নাম বাবা, এর নাম বাবা। কলেজের বন্ধু, তুই জীবনে ফেল ডিভিশন পাবি না, তুই জীবনে ফেল করবি না, বাবার দোয়াটা সাথে নিয়ে চলবি। রাজি আছোস না ভাই? যখন কোনো কাজে যাবি, মাটি কাটতেও যদি যাস, মাছ মারতেও যাস, মারে টান দিয়ে বুকের মধ্যে নিয়ে মার কপালে একটা চুমা দিবি। মারে কপালে চুমা এইভাবে দিবি, আমি দেখাই, সভাপতি সাহেবের এখানে একটা হাত দেই, এইভাবে মার কপালে এইভাবে হাতটা রাখবে, এইখানে চুমাটা দিবি। তুই মার কপালে চুমা দেস নাই, তুই হজরে আসওয়াদে চুমা দিছস। পারবি না ভাই? পারবি? আমি শুধু তোমাদের কাছে দুইটা অনুরোধ করে যাই, আমি শুধু তোমাদের দুটো অনুরোধ করে যাই। 2011 সালে আমার বাবাকে নিয়ে আমি হজ করছি, আলহামদুলিল্লাহ বলেন। কাবা ঘরের দরজার সামনে দাঁড় করে আমার আব্বারে এইভাবে বুকের মধ্যে নিয়ে একটা শিক্ষা দিয়ে বলছিলাম, আব্বা আপনি আমারে মাফ না করলে আমার ওয়াজে যুবকরা হেদায়েত পাবে না। বিশ্বাস কর ভাই, আমার আব্বা কাবা ঘরের সামনে এইভাবে বলছিল, যেখানে আমার নবী দাঁড়ায় দাঁড়ায় কান্ত, ঠিক আমার আব্বার ওইখানেই খাড়া করাইছিলাম। আমি তো চিনি ওই জায়গাগুলা। 2011 সালের কথা বলছি, আমি তো 2004 সাল থেকে হজে যাই, উমরায় যাই। এই বছর আল্লাহ নিলে তিনবার যাবো, আলহামদুলিল্লাহ বলো। দুইবার যাওয়া হয়ে গেছে। আমিও দোয়া করে গেলাম, তোরা হজ করতে পারবি ভাই, বিশ্বাস কর হজ করতে পারবি,
তোরা উমরা করতে পারবি। আমি বলে গেলাম, কেউ ময়দানটা ছেড়ে যাইস না, আমি আমলটা শিখাই দিই, তুই উমরা করতে পারবি, খুব তাড়াতাড়ি পারবি, রিসেন্টলি পারবি ইনশাল্লাহ বলো।
উমরা করতে মন চায় না ভাই? যাবি না তুই? আমার নবীর দেশটা দেখবি না? যেই দেশটা 30টা পারা কোরআন শরীফ নাযিল হইছে,
114টা সূরা নাযিল হয়েছে, কোন কোন জায়গায় নাযিল হয়েছে ওই জায়গাগুলো দেখবি না ভাই?
আমি দেখছি, তুই দেখবি না? আমি মুসাফির দোয়া
করে যাব, তুই দেখে আসবি। আল্লাহু আকবার জোরে বলতে পারে না? আমি দোয়া করব, কিন্তু শর্ত একটা, যার সাথে বাবা মায়ের দোয়া আছে সে হজ করতে পারবে ইনশাল্লাহ বলেন। বাবা মায়ের দোয়া নিবা না? আমার এই 2 ঘন্টা মেহনত করার পিছনে একটা আওয়াজ দিবা। আমি যখন আমার বাবাকে বুকের মধ্যে নিয়ে মাফ চাইলাম, এর পরের থেকে কোনো ওয়াজে নাই যে আল্লাহ আমাকে দুর্বল করেছেন। এই যে দেখো 2 ঘন্টার মতো কি স্পিরিটে কথা বললাম, 26 বছর আমার ওয়াজের বয়স।
বক্তৃতার জগতে যে আমরা পুরান আছি, খালেদ সাইফুল আইবি, তারেক মনোয়ার,
এরা হলাম আমরা একই টাইমে মাঠে নামছি।
আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? সাইদি সাহেবের সাথে
যেই কলেজ মাঠে ওয়াজ করেছি 2004 সালে,
ওই কলেজ মাঠের পাশে গতকালকে রাত্রে নবাবগঞ্জ ওয়াজ করে আসছি। আল্লাহর কোরআন ধরে বললাম, গতকালকে যখন ওইখানে ওয়াজে গেছি, ওই আমার ড্রাইভারে জিজ্ঞেস কর, আমি ওই কমিটিরে বলছিলাম, ওই মাদ্রাসার সেক্রেটারি ছিল কালকের অতিথি,
ওনারে বলছিলাম মনে আছে ভাইজান? জি হুজুর, মজনু ভাই ওনার নাম। মনে আছে ভাইজান, এই কলেজ মাঠে সাইদি সাহেব আমাকে বলেছিল জিহাদি সাহেব এমন একদিন আসবে আমরা থাকবো জেলে, আপনারা থাকবেন বাহিরে। তখন কথাগুলো হক কথা বললেন।
তখন তো আমি ইলিয়াস রহমান জিহাদী যৌবনকাল, আমি কালকে বলছি, আমার ড্রাইভারে জিজ্ঞেস করো, আল্লাহর কসম করে বলছি,
কালকে বলছি, শুধু আমি আজকে বলছি তোমাদেরকে নিয়ে, আমরাও একদিন থাকবো না, তুমিও একদিন থাকবে না, কিন্তু কোরআনের এই কথাগুলো সারা পৃথিবীতে ভেসে বেড়াবে। তোমার এই আওয়াজগুলা কম্পিউটারের মাধ্যমে যদি কেউ ধরতে পারে আওয়াজগুলা, সে দেখতে পারবে সদর আলীর পোলা কদর আলীর তাকবীরের আওয়াজ এই সিরাজগঞ্জের আকাশ বাতাসে ঘুরতাছে।
কারণ দুনিয়ার সব কথাগুলো জলীয় বাষ্পের সাথে ঘুরে, কোনো কথা কিন্তু মরে না। এই ইউটিউবাররা যদি সাইদি সাহেবের ওয়াজ এখনো ভিডিও ওয়াজ চালাইতে পারে, সে 30 বছর আগের ওয়াজ, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়াউর রহমানের ভাষণ, নিজামী সাহেবের ভাষণ এখনো পর্যন্ত রেকর্ডে যদি চলতে পারে
টিভিতে স্ক্রিনে, তোমার আমার এই কথাটাও কিয়ামত পর্যন্ত ভাসবে বাতাসে। ভাসাইতে চাও না? চাও? এই মাঠ আজকে ইতিহাস করে দিয়ে যাব। তুই আমার বন্ধু, কোন যুবক আছোস, তুই হজে যাবি, হজে যাওয়ার নিয়ত করে বাবার কাছে মাফ চাবি, মার কাছে মাফ চাবি। যদি বাবার কাছে মাফ চাইতে পারোস, বাপ যদি এই হাজার হাজার মানুষের সামনে মাফ করে দেয়, তুই শিল্পপতি হবি এবং তুই হজে যাইতে পারবি। হজে যাওয়ার নিয়ত করে 30টা সেকেন্ডে কোন যুবকটা আসর আমার লাগে ওয়াদা দিবি, হুজুর এই মাঠের মধ্যে বই আমার আব্বার কাছে আমি মাফ চাবো। কেউ আসো? দাঁড়াও তো, দাঁড়াও। কে আসো বাবার কাছে মাফ চাইবা? দাঁড়াও, দাঁড়াও। কে বাবার কাছে মাফ চাইবা? দাঁড়াও, আমি তোরে বন্ধু বানাবো। যদি আমি জান্নাতে যাই তোরে লয়ে যাবো, আমি ওয়াদা কি করে গেলাম এই হাজার হাজার মানুষের সামনে। হ্যাঁ, কে বাবার কাছে মাফ চাইবা?
এ কে বাবার কাছে মাফ চাইবা? কে মায়ের কাছে মহিলা
প্যান্ডেলে মার কাছে মাফ চাইবা? দাঁড়াও। আমি বললাম তুমি বাইজিদ বোস্তামি হয়ে যাবা। যে ছেলেগুলো দাঁড়াইছে এই ছেলেদের মধ্যে কি একজনও বাবা আছে এই মাঠের মধ্যে? বাপ বেটা একসাথে আছে এখানে যে আমার আব্বাই মাঠে আছে? দাঁড়ান তো, একটা বাবা দাঁড়ান তো,
একটা বাপ দাঁড়ান তো যে আমার ছেলে দাঁড়াইছে।
এই হাজার মানুষের সামনে বাপ ছেলেটারে মাফ করে দিবেন? দাঁড়ান তো, আপনি দেখতেছেন না আপনার ছেলেটা দাঁড়াইছে, এমন কি আছে? দাঁড়ান তো, দাঁড়াও। বাপ নাই এই ছেলেগুলোর মধ্যে, বাপ নাই,
কই খাড়া করো তোমার বাপরে, খাড়া করো, দাঁড় করাও, দাঁড়া করাও। আমি বলার সাথে বাপরে বুকের মধ্যে নিয়ে এমন জোরে একটা চিৎকার দিবা। আমি কোরআন হাতে নিয়ে বললাম, তোমার বাপ যদি তোমার আজকে চোখের পানিতে মাফ করে দেয়, ইলিয়াস রহমান জিহাদের কথায় যে তোমরা কান্দো, এই যে 2 ঘন্টা চিল্লাই কোনো কিছু হয় না, এটা আমার বাবার দোয়া। আমি বললাম বাবা মায়ের দোয়া যার সাথে আছে পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান সে। ধরো বাবারে, ধরো, ধরো, বাপরে বুকি নিয়ে কাঁদতে থাকো, বাবারে বুকি নিয়ে কাঁদতে থাকো। ওই যে দেখো একটা কলেজের বন্ধু চলে গেছে, বাপরে বুকি নিয়ে কাঁদতেছে, কাঁদতো। আল্লাহ দেখো বাবারে বুকি নিয়ে কান্দে। আল্লাহ তুমি দেখো ছোট বাচ্চার মতো কান্দে। আল্লাহ যাদের বাবা নাই তারা কার কাছে মাপ চাইব? তুমি যদি এদের মাপ না করো কে মাপ করবো মালিক? দেখো আমার বন্ধুরা কান্দে, বাবারে বুকে নিয়ে কান্দে। মহিলা প্যান্ডেলে আমি আমার মাদেরকে বলবো, মা আমিও তো একটা মা হারা সন্তান মা, ও মা তুমি তোমার মাকে বুকে নিয়ে মাপ চাইয়া লও গো মা। বাবা আপনাদের যাদের বাবা নাই বয়ে বয়ে কান্দেন, আপনার আব্বা কিন্তু এই কবরে চাইয়া রয়েছে, দেখি আমার পোলাটা একটু আমার লেগে কান্দে কিনা, আপনার জনম দুঃখিনী মা চেয়ে আছে, দেখি আমার জন্য একটু আমার ছেলে মেয়েটা কান্দে কিনা। আল্লাহ আমার যেই বাজানদের বাবা নাই তারা বসে বসে কান্দে, তোমার কি দয়া লাগে না আল্লাহ? তুমি না কোরআনে কইছো ফালিয়াজহাকুল কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, বান্দা বেশি করে কানবি, আমি হাসি পছন্দ করি না। কোরআন শরীফের কথা। এ কলিজার ভাইরা, কলিজা হাত দুটো আসমানের দিকে দিয়ে আল্লাহকে জোরে একটা ডাক দাও, তো আল্লাহকে জোরে একটা ডাক দাও, ডাক দাও, ডাক দে ভাই, জোরে একটা ডাক দে, ডাক দে, এই সিরাজগঞ্জের যুবক ডাক দে, ডাক দে, কামারখন্দের যুবক ডাক দে, আমি বলছি তোর গুনাহ মাফ হয়ে যাবে। নামাও হাত।
বসো ভাই। আল্লাহ আমার ভাইরা কেউ যায় নাই, আল্লাহ এই 2 ঘন্টা মেহনত করার পরেও কেউ যায় নাই। আল্লাহ আমার ভাইদেরকে তো মাফ করে দিও, আল্লাহ এদের বাবা মাকে মাফ করে দিও। যে যুবকরা জীবনে এই মাহফিলে বসে কান্দে নাই তারাও কেঁদেছে। ও ওয়াদা করেছে বাবার কাছে যে মাফ চাবে, ইনশা মোনাজাত না করে কেউ যাবা না তো ভাই। শুধু আমার সাথে একটা ওয়াদা দিবি। এই এতিমখানা মাদ্রাসাটায় যাদের মা নাই বাবা নাই, আল্লাহর এক বান্দা মিজানুর রহমান 5000 টাকা দরকার, মারহাবা। 30টা সেকেন্ডে এমন কোন আল্লাহর ওলি আছে কি? হুজুর আমার মায়ের জন্য আমার বাবার জন্য মাত্র 5টা লোক দাঁড়াবেন, এখানে 2জন অতিথি আছে। আমি ইলিয়াসুর রহমান জিহাদী আমার মায়ের একটা ওসিয়ত পালন করতে যে তোমরা ইউটিউবে শুনছো, আমি 4 কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানাইছি। দেখে আসবো আমার মসজিদ। এ দাওয়াত দিতে গেছিল কে? কে কে গেছিলেন জানি আমার বাড়ি? নাই। 4 কোটি টাকা খরচ করে একটা মসজিদ আল্লাহ আমাকে দিয়ে বানাইছে, আলহামদুলিল্লাহ বলেন। আমার মায়ের ওসিয়ত ছিল, আমি কোনো বড় লোকের টাকা দিয়ে মসজিদ করি নাই, আমি গরিবের টাকা দিয়ে, আমার ওয়াজের টাকা দিয়ে মসজিদ করেছি। আলহামদুলিল্লাহ বলতে পারলাম না? আমি চাই আমি তোমার বন্ধু বানাবো। যদি আমার মসজিদটা জান্নাতের রেলগাড়ি হয়, দুনিয়া সব মসজিদ মাদ্রাসাগুলো জান্নাতের রেলগাড়ি হবে। আল্লাহ যেন তোমাকে একটা জান্নাতের ওসিলা বানায় দেয়। 30টা সেকেন্ড একটা লোক লাফ দিয়ে দাঁড়ায় বলে, কি এত স্লিপ কেন? ফরিদুল 5000, শহীদুল 1000, মুজাম্মেল 1000, মোট 7000। লিল্লাহি তাকবীর। 30টা সেকেন্ডে 5টা যুবকের একটা যুবক দাঁড়াবা, হুজুর আমার মা নাই আমার বাবা নাই, আমি এতিমখানার জন্য এই কবরস্থানের ছেলেরা কোরআন শরীফ পড়বে আর আমার মা কবরে ভালো থাকবে। একটা লোক দাঁড়ায় বলবেন 50,000 টাকা কে দিবেন? একটা লোক বলেন তো। হুজুর আমি 1 বছর সময় লাগাই আস্তে আস্তে করে 5,000 10,000 করে দিয়ে এতিমখানায় 50,000 টাকা দিব, বলেন তো কে দিবেন? বলেন 50,000 টাকা একটা লোক, একটা লোক দিবেন। 1 বছর সময় দিলাম আপনাকে, 1 বছর, 1 বছরের ভিতরে আপনি 50,000 টাকা আপনার বাবা মায়ের জন্য দিবেন এই মাদ্রাসায়, বলেন তো কে দিবেন? একটা লোক বলেন তো। প্রধান অতিথি আছে, সভাপতি আছে, একজন বলেন না 50,000 টাকা কে দিবে? একটা লোক। প্রধান অতিথি শুনছি 1 লক্ষ টাকা দিবে, আলহামদুলিল্লাহ বলেন। আমি অনেক খুশি হয়েছি। 50,000 টাকা কে দিবে বলেন? একটা লোক কে দিবে? এ যুবক, এ যাবে না, ওয়াদা দিছো রাই, ওয়াদা দিয়ে যদি চলে যাও না মোনাজাত করার আগে বিচার আল্লাহর কাছে দিলাম। জাকারিয়া ভাই 4000 টাকা, লিল্লাহে তাকবীর। নাই একটা লোক। পেশকার 2000, কি একটা আল্লাহর বান্দা নাই।